আব্বা আব্বা আমার তো গু বেরিয়ে গেল গা। আব্বা আমি আপনার এনে একটা টিকটক করবার চাই, আপনি কি কর?
টিকটক করবা বাবা?
হ্যাঁ,
তাহলে করো, তোমার জন্য আউস নাকছে, তাহলে করো, বেশ ভালো সুন্দর
আমি আপনার এনে ভিডিও করুম, পাবলিক খালি আপনার কথা কয়। এখন আপনার আমি পাইছি, আজকে আমি আপনার এনে ভিডিও করুম। আব্বা আপনি কি করেন?
করবা বাবা?
হ্যাঁ,
তে করবা, বেশ ভালো, তাহলে করো। অহন তো টিকটকই চলে, ওহনকার জমানায় তো টিকটক এইটাই তো আসল।
মানুষে খালি ভাইরাল হয়ে যায়, বড় লোক জায়গা, আমরা একটাও পাই না।
হ্যাঁ হোক, এটা আমিও চাই তুমি ভাইরাল হও, তুমিও টাকা পাও।
এই যে কৈলাগুড়ের কৈলাগুড়ের এই যে এই টাঙ্গাইলের মালিক, মালিক কয়দিন ধরে টিকটক করে, আমরা সারা জীবন টিকটক করে মানছি, ভাইরাল হয়ে হারি না।
হ্যাঁ
মালিকে দুই দিন ধরে টিকটক করে ভাইরাল হয়ে যায়।
আচ্ছা, তোমার আমি ভাইরাল বানিয়ে দিব ইনশাল্লাহ। এই গেদা, ও বলে যে টিকটক করবো আমার পোলা ভাইরাল হয়ে বেচাইতেছে, তাহলে ওরে একটা ই বানিয়ে দাও, সে টিকটক বানিয়ে দাও সে দি।
আচ্ছা আব্বা, এক্ষুনি বানিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসার আরেক নাম হয়েছে আব্বা। আব্বা আমার তো গু বেরিয়ে গেল গা।
গন্ধ বেড়ে গেছে গা, বন্ধ কর, বন্ধ কর ক্যামেরা বন্ধ কর, গন্ধ বেড়ে গেছে গা। সারামজাদায় কি একটা কাম করছে। হ্যাঁ হ্যাঁ, সারামজাদা এই গিয়ে দিছে, টিকটক করবা এনে। হ্যাঁ, বাপের একবারে ইজ্জত ছাইদা দিল।
আব্বা হেন আর এনে টিকটক করুন নেবো না। ওই পান্না, তোর দৈনিক ইনকাম কত রে?
আরে দোস্ত কইস না, দৈনিক ইনকাম পাঁচ হাজার।
আচ্ছা ভাই, ও দৈনিক বললো ওর বলে ইনকাম পাঁচ হাজার টাকা। তাহলে ক্যালকুলেটর টিপে দেখো তো ভাই, মাসিক কত ইনকাম হয়।
এটা কি আবার ক্যালকুলেটর লাগে? এটা তো পাঁচ তিরিশে দেড়শো, মানে ওই যে প্রতি মাসে দেড় লাখ টাকা ইনকাম, এটা সোজা হিসাব।
আচ্ছা অল রাইট, ঠিক আছে। ওই পান্না, তুই এমন কি কাজ করিস তোর এক মাসে দেড় লাখ টাকা ইনকাম? আমরাও তো কাজ করি, তোর সমান তো যাইতে পারি না। এখানে নিশ্চিত কিছু আছে, বল দেখি।
আরে সারাদিন টুটু কোম্পানির মতন খালি ঘুরি, সারাদিন খালি ঘুরি আর খালি মিছা কথা কই।
এটা কি মন কথা? ও দেড় লাখ টাকা মাসে ইনকাম করে, হ্যাঁ হ্যাঁ, ও কিসের ব্যবসা করে? হ্যাঁ, এইটা তো আমি বুঝতে পারি নাই রে বাবা। হ্যাঁ, এত বড় ব্যবসায়ী ও, হ্যাঁ, ও দেড় লাখ টাকা মাসে ইনকাম ওর, আমি তো বুঝতে পারি নাই। ও বাবা, তোরা কি কোনো কিছু মিশা কথা বলছিস?
ও তো বললোই ও সারাদিন মিথ্যা কথা বলে।
ও মিথ্যা কথা বলে চলে। হ্যাঁ, মিথ্যা কথা বলে দেড় লাখ টাকা মাসে ইনকাম। হ্যাঁ, আমি তো আশ্চর্য হয়ে গেলাম বাবা।
হ্যাঁ জিরে নয় বন্ধু বয়, তুই বড় হয়েছিস কোনে? ও বন্ধু, শালা মুড়িরা ধর সব ফালিয়ে দিলি, আস্তে আস্তে খা। ক তোর নানা কি বেচা চাল?
কই কই
শালা বড় হয়েছিস কোনে, স্কুলে যাস নাই বন্ধু?
আমার না হঠাৎ করে মরে
হ্যাঁ, হঠাৎ করে মরে গেছে গা। এই কথা কইতে তোর এতক্ষণ সময় লাগলো? মুড়ি গো
শেষ।
সবতে মুড়ি তুই খেয়ে লাইলি,
সামনে তোমার জন্য কিনে দেবি
আর সামনে দোকান কোন কিনে দেন না, কোনো পয়সা আছে?
আছে একটি।
একটা একটার মুড়ি দিব দুইটা।
হ্যাঁ, ওরে তুই পানি দিয়ে খালি গিলে খেয়ে লাগবি যদি।
এই কয়টা মুড়ি আসল, তারপরে তুই এটিও নিয়ে গেলি গে।
হ্যাঁ,
হায় হায় রে,
তোমার বন্ধু না,
দুঃখ আমার সব দুঃখ রইলো।
তোমার বন্ধু না।
আর বন্ধু তো তাই তো ফুটকি মেরা সব মুড়ি গুনা খেয়ে লাইলি। কথাই কই হারো না তুমি মুখে মুড়ি নিয়ে। কত তোমার মুড়ি জীবনে কোনোদিন খান নেই।
এই দোস্ত, আমি কি তোর পাঁচ মিনিট নিয়ে তোর বুক লাইছি? অহনালা দুই ঘন্টা পরে অহনালা শুনি।
এমন ভাবে মুড়ি খাওয়া ধরলেন ওই অধুবিলার মতো, খালি মুখে দেন আর মুখে দেন। আমি যে গাইতেছি আপনি কোনো কথাই কন না।
খাওয়া সম কি কথা বলা লাগে? এখন খাওয়া শেষ, আপনি কন দুই ঘন্টা পরে আমি শুনতেছি।
অহন কথা কব, অহন মুড়ি নাই কিছু একটু একটু করে খামো আর কমু দুজন গল্প করু, ব্যাগটি মুড়ি সাইড দেয়া লাগলেন আপনি। খিদা আমার।
তা কথা না করলে চলেন আবার হাঁটি। হাঁটতে হাঁটতে তো একবারে মাঝে আমার ব্যথা হয়ে গেল।
হ্যাঁ আপনি আসলে
আপনার কাছেই তো আসছি। নন নন হাঁটে।
না।